কি বলেছে?
তাক তাক তাকা তাকা তিন তাক তাক না,
বলছে দিন তাক তাক টিকা টিকা দিন তাক তাক না, সব পাল্টে দেবো,
সব উল্টে দেব, সব উল্টে দেব,
সব পাল্টে দেবো,
সুযোগ পেলে মাল খামচে দেবো, উঁচু জায়গা সমান করে দেবো, কানে মুখে মুখে বন্ধ করে দেবো।
মাল ছাড়তে দেবো, টেনে মারবো চল। পাগল নাকি
ঝগড়া করছিস কি ভাই?
লেবে কথা বলবি তো বল।
তা বলছি তো
আমাদের মন্ত্রী একটা কথা বলবে, মন্ত্রী বলা হয়ে গেলে আবার আমি বলবো।
আপনি?
লে বল।
আপনি আমাকে ডেকেছেন, আমি আনন্দ করতে করতে মনে করুন পুকুরে কাপড় কাচতে যাচ্ছিলাম, আপনার গলা পেয়ে আমি ছুটতে ছুটতে এসেছি। তাড়াতাড়ি কথা বলুন। ঘুঙুর লাগা শাড়ি লেবো, ঘুঙুর লাগা শাড়ি রে, ঘুঙুর লাগা শাড়ি লেবো, ঘুঙুর লাগা শাড়ি রে।
আমাদের আমাদের মন্ত্রী একটা কথা বলবে, ওর কথা বলা হয়ে গেলে আবার আমি বলবো। লে বল, লে বল, লে বল, লে বল।
বেটা বলার সময়টা দে,
লে বলবি তো বল, কখন বলবি বল। তোকে বলতে বলতে আবার সারা বেলা ডুবে গেল, কখন বলবি রে?
বলতে যাবো তুই তো খালি
মন্ত্রী একটা কথা বলবি, লে বল।
না শুনবো না, যা।
ওর বলা হয়ে গেলে আবার আমি বলবো। লে বল, লে বল।
ব্যাপারটা অন্য কিছু নাই। আমরা হচ্ছে মহারাজার মানুষ, তোমরা হচ্ছে আমাদের পূজা, তোমাদের কাকে
ওকে ভয় লাগে, ওকে
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার আন্ডার প্যানের ভেতরে।
কোথায় রাখবি? রাখার জায়গা দেখো।
হুটো পাটা করবে তুমি, বার করে মুখে ঠুকবো আমি।
এই উল্টো পাল্টা কে করছে? তুই করছিস তো।
কি হইলে বে? লে মন্ত্রী একটা কথা
তুই বল, আমি বল।
মন্ত্রী একটা কথা।
আপনি আমার জানের জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না জান, কি জাদুতে মারছে আমায় বান, কি জাদুতে মারছে আমায় বান। এই হাত ধরো না, ভাব লিয়ে না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়ে না, দূরে যেয়ে না, মইরা গেলে আমায় ফিরে পাইবেন না। ওহে কালা চাঁদ তোমার লাগে করবো আমি ভাব, ওরে কালা চাঁদ তোমার
কি করছিস ভাই? কোথা চুলকাচ্ছিস?
শোনো গো আমার নুনুর মাসি, তোমায় নিয়ে চান করিতে যাব গো।
তাই বুঝি
শোনো গো আমার নুনুর মাসি, তোমায় নিয়ে চান করিতে যাব গো। যেটাই সেটাই বলবে তোমার সাবান ঘষান যাব, যেটাই সেটাই বলবে তোমার সাবান ঘষান যাব, যেটাই সেটাই বলবে।
যেতে যেতে বলবে তোমার সাবান। শান্তি সরে যা।
মন্ত্রী একটা কথা বলবি, ওর বলা হয়ে গেলে এবার আমি বলবো।
তা মন্ত্রী মশাই কথা শুনুন।
আইবে বলবি, আয়, এ আইবে বলবি, আয়।
দেখছি না, যেখানে সেখানে ঠুকে দিচ্ছি।
সে তো ভালো করে প্যান্ট জামা পরতে পারিস না, যা
মন্ত্রী মশাই তাড়াতাড়ি বলুন, আমি কাপড় কাচতে
হ্যাঁ
বলো বলো, সময় বলো।
যাব।
ব্যাপারটা অন্য কিছু নাই। আমরা হচ্ছে মহারাজার মানুষ, আমরা যদি বিপদে আপদে পড়ি, তোমাদের যখন বিপদে আপদে আমরা কি হলো ভাই? আমার
দুটি চুল ছিঁড়ে রেখে দিলাম, বেশ শুন প্রেম কিনে খাওয়া হবে।
সত্যি পাগলটাকে নিয়ে ঘুরছেন কেন?
তোমরা যখন বিপদে আপদে পড়ো আমাদের কাছে ছুটে আসো, আমরা যখন বিপদে আপদে পড়ি তোমাদের কাছে ছুটে যাই। তাহলে একটা কথা হচ্ছে, আজ আমাদের বিপদে পড়েছি।
ভর ভর করে তো বলতে বলতে চলে যাচ্ছিস, যেন টাকার কথাটা বলে দিই না।
তুই চুপ কর না বে।
হ্যাঁ আমি ওটাই বলছি, যেন টাকার কথাটা বলিস না।
না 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 বলবো
যা
মন্ত্রী মশাই
আমাদের মন্ত্রী একটা কথা বলবে, তারপর আমি আবার বলবো। লে লে বল ভাই, তুই এবার বল, তাড়াতাড়ি বল।
আর বলতে দিবি? হ্যাঁ তুই যা, তুই যা, যাই বলছি। ব্যাপারটা অন্য কিছু নয়, আমরা যেমন বিপদে পড়লে, তোমরা যখন বিপদে পড়লে আমাদের কাছে ছুটে আসো।
ওরে জল ভর সুন্দরী কন্যা জলে না দাও ঢে, হাসি মুখে করে
কও কথা। আপনি কি ওর সাথে লাইন আছে নাকি?
বলো কেমন লাগে। লে একটা মন্ত্রী একটা মন্ত্রী একটা কথা বলবে, তারপর আবার আমি বলবো। লে বল, বলবি তো বলবে, বলবি তো কখন বলবি বল।
কখন বলবো, কখন ভাই? এটা ওটা বলতে গিয়ে আসল কথাটা বলবো, আর তুই তো ঘুরে ফিরে।
এই হনুমান,
কাল তুই যা বলবো বলবো করে টাইম লেছিস, কাল তো ড্যান্সের দল চলে আসবে। বল
বলার টাইম দিচ্ছিস, ডিস্টার্ব করেই যাচ্ছে।
লে বল, লে বল।
অশান্তির ট্যাবলেট কোথাকার।
ব্যাপারটা অন্য কিছু নয়, তোমাকে আমি তাড়াতাড়ি বলছি শোনো।
হুম বলেন।
তোমরা বিপদে পড়লে আমাদের কাছে ছুটে আসো, আর আমরা বিপদে পড়লে তোমাদের কাছে যেতে হবে। কেন মানুষ মানুষকে সাহায্য না করলে কি করে হবে
চলেন মন্ত্রী মশাই, আপনি একটু বসেন, ওর সাথে আমার একটু কথা হবে।
ব্যাপারটা?
এ শান্তি, আজকাল কি খাচ্ছিস?
না রুটি মাংস
এ শান্তি, আজকাল কেমন আছিস?
দুর্দান্ত
এ শান্তি, পরিশনে কি পেয়েছিস?
নিঃসন্ন
এ শান্তি, দেশটা কেমন আছে?
বিভ্রান্ত।
জবাব তো ভালো দিয়েছিস, খুশিতে কেমন রয়েছিস?
আয় আয় আরে আরে বোঝে না। গান্ধী বুড়োর কথা শুনেছি, খেটে খেয়ে খেটে পড়েছি, ভালো আছি আমি অবশ্যই।
ওই ওই কি এ শান্তি, আজকাল কি খাচ্ছ? এই ওনাকে মারিস না,
ড্যান্স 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 বে গান গাইলে ড্যান্স করতে হবে না।
ও ড্যান্স করছে। দাঁড়ান, বসেন বসেন, তোর সাথে কথা আছে, তোর সাথে কথা বলবো।
যা যা আ হ্যাঁ ওর বলা হয়ে গেছে, লে বল।
হ্যাঁ শোন শান্তি, তোকে কতদিন পর দেখলাম, তোকে কি ভালো লাগছে।
হুম আমার মন মানে না, দেরি আর সয় না, গাছের পাতায় ওদের ঝিকিমিকি, আমায় চুলকে দাও, খামচে দাও, দাও দাও দাও।
খুব ভালো গান করিস। চুপ, গান গাইতে গাইতে কি সব বলতে লাগে।
বলে বল না,
শোন, এই যে তুই, তোকে কতদিন দেখিনি, খুব ভালো লাগলো।
গায়ে হাত দিই না, ঠাড়ো হয়ে যাচ্ছে, শরীরে লোম ঠাড়ো হচ্ছে।
এই কি ঠাড়ো হচ্ছে? ও তাই বল, ঠিক আছে, গায়ে হাত দেবো না। এই যে তুই মন্ত্রীর কাছে যাচ্ছিস আর বলছিস টাকার কথা, টাকার কথা, কি রে ভাই?
টাকা কি দরকার আমার টাকার কথা বলা?
হ্যাঁ হ্যাঁ তাই তো,
রাজা পঞ্চাশ হাজার টাকা দেবে, তাই মেয়ে ছেলে সাজিয়ে ওকে শান্তি দিতে হবে। তাই আমি মেয়ে ছেলে সাজবো, তাই তোকে ডাকলাম, আমাকে মেয়ে ছেলে সাজিয়ে দে। হ্যাঁ আমি মেয়ে ছেলে সেজে রাজাকে গান শোনাবো।
ঠিক আছে।
তুই এবারে সরে যা, মন্ত্রীর সাথে কথা বলবো। শোনেন মন্ত্রী মশাই, এখন আমি সব বুঝতে পেরেছি, আমাকে আপনাকে কোনো কথা বলতে
এই তুই এইটুকু মেয়ে কি বুঝতে পারলি রে?
তা বলতে দে।
কি বুঝতে পারলি বল?
এই যে মহারাজ টাকা দেবে পঞ্চাশ হাজার।
কি টাকা?
মহারাজ পঞ্চাশ হাজার টাকা দেবে।
টাকা?
হ্যাঁ।
মারবি না, মারবি না, আগে কথাটা বল। দাঁড়া মাইনা ভাই, দেখ দেখ, তুই আগে কথাটা কি, আমার অপরাধটা কি?
তোকে আমি একশো বার সাবধান করছি, টাকার কথা বলিস না, টাকার কথা বলিস না। তোকে নারকেল তেলের গন্ধ পেয়ে টাকার কথা করতে কে বলি রে শালা?
আমি বলি না তো,
তোকে আমি হাজারবার।
এই টাকার কথা কে বললো?
কে বললো রে?
তুই তো বলেছিস।
আমি বললাম?
হ্যাঁ।
আমি ছোট ছেলে কখন বলে ফেলেছি? শোন না, শোন না, এখন ওকে দেবো বলবো, ও তো মেয়ে ছেলে একলা, ওকে করবে কি?
শালা করে মেরে ফেলতে পারি।
ওর যতই লোক থাকুক, আমরা তো গাদ্দা বেটা ছেলে, গাদা লোক আছে, দেখি না?
তোর কথা আমি শুনতে পাচ্ছি।
যেখানে ঝামেলা করবে ধরবো তো কেনেল পাড়ে ধরে ফুলিয়ে দেবো একবারে, কোনো ভয় নাই। এখন দেবো বলবো, দিতে দেবো নালে।
এই আমি শুনে ফেলেছি।
যা শুনে শুনেছি।
হ্যাঁ শোন, ওটা নয়, আমাদের পাঁচ হাজার টাকা দেবে মহারাজ।
শোনেন মন্ত্রী মশাই,
তা যাও, তোমাকে এক হাজার টাকা মিষ্টি খেতে দেবো।
তোর বাবার টাকা দিবি নাকি?
না না না,
এক টাকাও দেবো না।
এক হাজার টাকা দেবো না, সমান সমান ভাগ করতে হবে তিনজনের।
তবে
হ্যাঁ, তিন ভাগের ভাগ করতে হবে। আমি তোকে বিয়ে করবো, তাহলে তোর জন্য আমি দুজনে ভাগ হয়ে যাবে একসাথে। তাহলে আমাদের,
আমি একটা পাবো, একটা ভাগ।
তোকে বিয়ে করার জন্য বয়েই গেছে।
হ্যাঁ তুই একলা পাবি।
ব্যাপারটা অনেক যায়, এমন ভাবে তুমি মেয়ে ছেলে সাজিয়ে দেবে মহারাজ যেন চিনতে পারে না।
তুই সত্য, তুই সত্যবতীকে বিয়ে কর।
ঠিক আছে, আপনিই চিনতে পারবেন না।
তাই নাকি? ঠিক আছে, একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি চা খেয়ে আসুন, চা খেয়ে আসুন।
আচ্ছা, আমি বাইরে অপেক্ষা করছি। এ শান্তি শোন, এদিকে আয়। শোন, ওর স্বামী ভালো মানুষ নয়, শুনি নাই তো?
হুম হুম
ওর স্বামী চোর চাপটা ডাকাত, হ্যাঁ, মেরে দিয়ে ও জেল খাচ্ছে, রবিবারে ছুটি পাবে।
হুম মানুষ কাটা লোক, মানুষ টিপে মেরে দেয়। হুম আমরা তো আমরা তো শনিবার রাতে পালাবো, রবিবারে সেই রাত নেই।
তুই যেন পরের বউ যেন চেপে ধরো না।
আমরা তো শনিবার বেশি রাত যাবে না আমাদের।
সারা তো ভালোই লাইটটা জানা আছে তো।
না, আমরা খুঁচি গুড় বার করে নিয়ে শনিবার রাতে পালাবো।
শোন, পরের বউ তো জড়িয়ে জানি ধরিস না, তা তোর বাড়া খুব স্বভাব খারাপ।
তুই ঝামেলা করিস না, তুই যা। না আরে কি দরকার? আর তোর স্বভাব খুব ভালো, তোর স্বভাব খুব ভালো, ওই জন্য ক্লাবে মাসে বিচার হয় চারবার।
হ্যাঁ,
এই শান্তি, বক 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 করে বকেই যাচ্ছে। জামা খোল, প্যান্ট খোল।
জামা প্যান্ট খুলে ন্যাংটো হইতে হবে।
না না না, প্যান্টটা থাক, প্যান্টটা থাক, সরি।
জামাটা খুলবো?
হ্যাঁ, শুধু জামাটা খোল।
জামাটা খুলে দেবো? আচ্ছা।
এই জামাটা খুলবি।
হুম
আচ্ছা তুই যে বললি আমাকে টাকা দিবি না, আমি টাকা নেব না,
না না, আমি টাকা দেবো না নয়, ওর সামনে তোকে মিথ্যা করে বললাম, ও শালা কিপটে টাকা দিতে চায় না।
তুমি আমাকে মেরে ফোলাবা বলেছো, আমি শুনেছি।
না রে, ওটা ওর সামনে বললাম, আমি তোর সাথে ভাব করলে পারে তোর আর আমার ভাগটা দুজনের একসাথে হয়ে যাবে না, টাকার অঙ্কটা বাড়বে না।
শোন, আমি টাকা নেব না, তুই যদি কাপড়টা নিচে পরিস আমি বললাম টাকা ভাগ নেব না।
তাহলে আমি যদি নিচেই পড়বো তাহলে তোকে ডাকলাম কিসের লেগে?
আরে বাবা, এই যে বলছিলিস টাকা দেবো না, ওর জন্য বলছি তোদের টাকা তোরাই নিবি, তুই কাপড়টা নিজে পরে দেখা আমাকে।
আমি যদি পড়তে পারি তাহলে তোর ভাগটাও আমি নিয়ে নেবো, হবে?
ঠিক আছে, আমি দিয়ে দেবো, আমি মন্ত্রী মশাইকে বলবো না।
আমার দাদি পড়তো তেত্রিশটা ভাঁজ করি তেমন ধরা পড়বো।
তেমন দ্বারা কুচি কুচি বল।
কাপড় ছেঁড়া কেন রে? একটা লেটুর দলের কাপড়ও ভালো নাই, ছেঁড়া কাপড়।
এই কালকে নেবো বলেছি।
আচ্ছা ভাইলে
ও আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো, তোমার মুখটা কি সুন্দর, আমি বলবই বলবই, তোমার মুখটা কি সুন্দর, আমি বলবই বলবই। ওই এই এই শান্তি, কাপড় পরেছিস?
আমার দাদি পড়তো তেত্রিশটা ভাঁজ করে।
তোর দাদি এরকম কাপড় পরতো মেয়ে ছেলে। দেখো গো শান্তিরাম কাপড় পরেছে।
হ্যাঁ
তোর দাদি ঠিক এরকমই কাপড় পরতো।
হ্যাঁ, এটা একটা হয়ে গেল, আরেকটা দিলে ওপরটা হবে এবার।
তা তোর এখানে কাপড় কয়, তোর পেছনে কাপড় কয়।
তাই বলছি পেছনটা ঠান্ডা লাগছে কেন? পেছনে তো প্যান্ডেলই পরে নাই।
কাপড়টা খোল।
শোন, এই হবে না, বেটা ছেলের কাজ লাই, এ মেয়ে ছেলের কাজ। তুই টাকা নিবি, তুই পরা, ভাগ লাগা ভাগ লাগা লাগবে।
শোন, মনে কর আমি আমার দিদিমার শাড়ি কাচতে নিয়ে যাচ্ছিলাম, ওর জন্য সাদা শাড়িটা নিয়ে এসেছি।
এই সাদা সাদা কাপড় পরি তো রাজা গান শুনবে তো।
বাবা, রাজার বাপ শুনবে।
হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো আমার অল্প বয়সে আমি বিধবা হয়ে গেছি, আমার ভাতারের মাথা ষোলো বছর বয়সে খেয়ে নিয়েছি।
শোন, হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আমি এখন এরকম হয়ে গেছি।
তাহলে তোর কত বুদ্ধি।
হ্যাঁ, আমার বুদ্ধি নাই তো আমি মূর্তি কি করে। হ্যাঁ
আরে বুদ্ধির সাথে মুতের কি জয়েন্ট?
লে লে, তুই পড়া, তুই পড়া।
এইটা সায়া আর ব্লাউজ।
হ্যাঁ স্যার,
তো মনে কর এখন তোর সাইজের ব্লাউজ তো নেই।
আমার ব্লাউজ পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ তাহলে মনে কর এই যে কাপড়টা ধরলি, এই সায়ার খোটটা ধরলি, ধরে এই ভরে দিলি।
হ্যাঁ হ্যাঁ,
কি হলো?
তুই কাপড় পরাছিস না মোবাইল টেস্ট করছিস?
তোর ওখানে মোবাইল আছে?
বাবা, আমার আগেকার ল লালা রিলায়েন্সের মোবাইল,
কি কোম্পানি?
রিলায়েন্স Tower out.
চলে না তো। নাই। কি হয়েছে রে? সাপের মতন করছিস কেন? সাপের মতন করছিস কেন?
না বলছি মেয়ে ছেলে হলি পরে লেলা বেলি হয়ে যায় গা হাত, তাই হচ্ছে তোমার।
এখনো তো পুরোপুরি সাজিসনি।
বলছি কাপড় থাকছে না তো,
দেখ দেখ, চেষ্টা কর, চেষ্টা কর, হবে হবে।
তিনবার চেষ্টা করা হয়ে গেল, কাপড় থাকছে না, বুঝতে পারছি না।
কেন থাকবে না? দেখ আমি তো কাপড় পরিনি, তবু দেখ এইটা মনে কর আমার কাপড়ের খোল।
হুম,
এইবারে মনে কর এটা দেখ কাপড় না, কিন্তু তবু কি সুন্দর সাপোর্ট নিয়ে নেবে। দেখ এই এই দেখ, না পড়বে কেন?
আচ্ছা, আর কাপড় পরবে না? তুই ওরকম দাঁড়া দাঁড়া, লড়িস না, লড়তে হবে না, তুই ওরকম দাঁড়া।
দেখ ঠিক ওইভাবে সাপোর্ট নে।
তোর তো প্ল্যাটফর্ম আছে, ওই জন্য গাড়ি থামছে।
এই
আর আমার তো প্ল্যাটফর্ম নাই, সাইন নাই, দিচ্ছি তো সিগন্যাল নাই, গাড়ি হর হর করে বেরিয়ে পারলাই
কেন যখন ট্রেন যায় লাল পতাকা দিলে গাড়ি দাঁড়ায় না?
স্টেশনের বাইরে।
তোমারও স্টেশনের বাইরে দাঁড় করাবো। বাবা দু পরশ ছেড়ে কাপড় পরে, বাদু পরশ ছেড়ে কাপড় পরে, বাদুর নাকে নাই নাক চাবি কাপড় পরতে জানে না, ভাগুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাগুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাগুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। বাবা বাবা,
বলো বিয়ান কেমন লাগে, বলো বিয়ান কেমন লাগে?
ঠিক মনে হচ্ছে ইট ভাটায় সে মেয়ে ছেলেগুলো থাকে না।
হ্যাঁ আমি তো উড়িয়া ইট তোলার জন্য এসেছি, এখন আটখানা করে ষোলোখানা ইট নিয়ে চলবো।
কাপড়টা তো সুন্দর পরেছিস, তোর এইটাকে ঢাকবে, এটা ঢাক।
এই জন্যই বলে শালা মেয়ে ছেলের সাথে প্রেম করতে নাই। বলবি তুই ইশারা করে টিপা কি দরকার?
আরে বাবা বলছি না,
তুই যা তুই যা টিপছিস তিনবার টিপলে তো মোটা হয়ে যাবে।
হ্যাঁ শোন, যে এইটা যে বেরিয়ে যাচ্ছে, এবার মহারাজ যখন বলবে সুন্দরী সুন্দরী তোমার এই জায়গাটা শুকনো শুকনো লাগে, তখন কি বলবা?
হ্যাঁ হ্যাঁ ওই তো আমি বলবো আমার অল্প বয়সে ভাতার মরে গেছে, আমার যৌবন এখন যৌবন ওঠে নাই।
Very good very good,
পাউরুটি বিস্কুট।
এইরকম করে কথা বলতে হবে। কিন্তু তোকে তো ভালো লাগছে বেশ, কিন্তু তোমাকে হাঁটা শিখাইনি।
হুম ভালো লাগছে না? হাঁটা শিখবো।
মেয়ে ছেলেদের পা পা আগে যায়, পা পা।
বাঁপা ল্যাংড়া পা
এই মনে হচ্ছে গুট নিয়েছিস, আমার কাছ থেকে দেখে নে, স্টাইল করে করে।
তুই হাঁট। এই পোঁত লড়িয়ে লড়িয়ে, এই পোঁত লড়িয়ে লড়িয়ে, এই দেখ দেখ আমার পোঁতে মাংস নাই, তবু দেখ না,
হুম, বাবা বাবা বাবা, মাজাটা মনে হচ্ছে এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি ও বাড়ি।
তাও তো মধ্যেখানা পাঁচিল, নাহলে আরো দু চার বাড়ি চলে যেত। আটকে গেছে পাঁচিলে।
ঢাকটা কাছে যাবো বলে দিচ্ছি।
ওই তাই তো। হ্যাঁ তুই ইশারা করবি, হাত দিবি না, হাত দিলে আমার রেখে যাবো কিন্তু।
এইবার মনে কর তুই হাঁটা শিখলি, এই যে মেয়ে মনে করো ব্যাক ছেলের মতন কথা বলছো,
বড় সেফটি নেই, চামড়ার সাথে কিনতে তো নেই এটা।
চামড়ার সাথে গাদলে লাগবে তো,
তাই এই যৌবন কতক্ষণ ধরে রাখবো আমি?
তবুও সামনে মনে কর মেয়ে ছেলেদের গা হাত ঢাকা ঢুকি দিয়ে চলতে হয়।
যদি এই রাতে তুমি থাকো পাশে, আমি আর কিছু চাই না।
বাবা তাই বুঝি
যদি মেয়ে ছেলে হয়ে যায় তাহলে আমার ভাতার পাওয়া মুশকিল হয়ে যাবে।
না রে বাবা, তুই মহারাজকে দেখিসনি, মহারাজ লম্বা চড়ো না, হ্যাঁ এটা ঢাক।
হুম গুদ্দাপাড়া চাপদা মুখো গামলা মুখো, খুব হারামি মেয়ে, শুধু টিপি দিচ্ছি।
এইবারে মনে কর তুই মনে কর এরকম ভাবে কথা বললে হবে না, মেয়ে ছেলেদের সরু গলা কোকিল কণ্ঠে আমার আমার সাথে মনে করো সাড়া দাও।
হ্যাঁ বলবো, লে বল না,
যেহেতু আমি টাকা নেবো তাই তোমাকে সব শিখিয়ে দিতে হবে।
লে বল।
তাহলে কোকিল কণ্ঠে, সুন্দরী সুন্দরী তোমাকে দেখতে কত সুন্দর সুন্দরী, তোমার ওই মিষ্টি মুখের নামটি বলো সুন্দরী।
হ্যাঁ কুহু কুহু কুহু
কোকিলেলি
কুহু পাখি ডাকিছে, পরাণ কেমন করেছে, তোর ডাকে সারা দিব না,
না, এই সারা দিব না, তোর ডাকে সারা দিব না, সাড়া দিব না।
তোর ডাকে সারা দিব না,
আরে কুহু পাখি ডাকিছে, পরাণ আমার কাঁদিছে।
তোর ডাকে সাড়া দিব না, সাড়া দিব না, সাড়া দিব।
চুপ। ওরকম কোকিল কণ্ঠে কোকিলের মতন না, মেয়ে ছেলেদের সরু গলা।
তো ও মেয়ে ছেলের মতন, তো বলছে মেয়ে ছেলের মতন, তুই বলছে কোকিলের মতন।
হ্যাঁ তাহলে সই সই বলি, ও সই।
সই সই কি হয়েছে সই?
হ্যাঁ এরকম বলো, পুকুর ঘাটে জল আনতে যাবি না লো?
নালে না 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 না, জল আনতে যাই না, যাই না।
বাবা বাবা
আমরা এই কলিগড়ের চটিতে আমাদের পাঁচ বছর মেলা বন্ধ ছিল, তাই নাহলে আমাদের যখন মেলা হয় আমরা গাদা লোক আছে, আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করি। আর যে স্বামীকে আমরা বিয়ে করি, যাকে স্বামী বলে গ্রহণ করি, যাকে বিয়ে করিনি, সে আমাদের সব সমস্ত এনে দেয়।
তাই
বাজার এনে দেবে, রান্না করব, জল এনে দেবে, রান্না করব, কাপড় এনে দেবে, কেচে দেবো, আমাদের সব এনে দিতে হবে, আমরা করে দেবো। আর যদি একদিন না এনে দেয়, তারপর দিন ভাত রান্না বন্ধ, মুখে মুখে দিয়ে পালিয়ে যাবো। হ্যাঁ, আমার ওটার আগে বললাম, চলে যাবো তার ভাত ছেড়ে দিয়ে।
সবটা ঠিক হলো, মুক্তা ফোতার কথা বলো না। হ্যাঁ এইবারে মনে করো ওরকম গান শোনাবা, রাজা মশাই খুশ হয়ে যাবে, একটা ঢাকো।
হ্যাঁ, আবার টেপে।
এইবারে মনে করো অনেক বাইজি থাকবে, তোকে দেখে হিংসা হবে। কেন বলতো?
হুম,
যে নতুন বাইজি এসছে, মহারাজা আমাদের ভালোবাসবে না, তোমার পায়ে পা দিয়ে ঝগড়া করবে।
বাবা আমিও বাবা প্যান্ডেল খুলে স্যান্ডেল বার করে দেবো, আমার রেগে যাবো না।
না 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 না, ওইভাবে না, মেয়ে ছেলের মতন ঝগড়া করতে হবে।
হ্যাঁ করবো,
আমি পয়সা নেবো, রিহার্সাল করে নে।
দাদির মতো করবো, আমার দাদি করতো।
আরে তোর সাথে যে ঝগড়া করবো, কি নিয়ে ঝগড়া করবো?
এ খালা এসে নাকি রে?
হ্যাঁ খালা এসছে, দেখতে পাচ্ছ? ওই দেখো মাঝখানে বসে আছে।
আমার খালা এসছে, আমার খালা গান শুনতে এসছে।
হ্যাঁ এসছে গো। এইবারে মনে করো তোমার
আমার খালা, আমার খালার মা, খালার মা গাল দিত, তাই বলছি খালার অর্ডার দিচ্ছি, খালা তোর মায়ের গালটা দেবো, তাই বলছি।
হুম ঠিক মেয়ে ছেলের মতো।
হ্যাঁ
তাহলে পয়সা নেবো, কাজটা মনে করো তোমাকে বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ লেবার লে ঝগড়া
তাহলে ঝগড়াটা রিহার্সাল হয়ে যায়। কিন্তু তোর সাথে কি নিয়ে ঝগড়া করবো, বিবাদ নেই তো কোনো।
ঝগড়া ঝগড়া কি করবে?
হ্যাঁ
আমার খালা স্বামী মরে গেছে, খালা খালি করবি ঝগড়া? না, ছাগল ছাগল করে ঝগড়া কর।
হ্যাঁ ছাগল ছাগল
তোর ছাগল আমারও ছাগল, তুই মেয়ে ছেলে তোর পাঁটি ছাগল, আমি বেটা ছেলে আমার পাঁটা ছাগল। পাঁটা আর পাঁটি, তোর পাঁটিকে আমার পাঁটা তিন দিন ঘরে ঢুকতে দেয় নাই, মাঠে মাঠে তাড়িয়ে বেড়াইছে, তাই তোর রাগ হয়েছে আমার বাড়িতে ঝগড়া করতে এসছিস। আয় ঝগড়া করতে আয়, আয় ঝগড়া করতে আয় আমার বাড়িতে আয়।
তোর ওই বাড়ি আমার এই বাড়ি। তোর বাড়িতে হেলা, তুই কি করছিস লা?
আমার আমার এই বাড়িটা, আমার এই এই পার্টি অফিসের বাড়ি, আমার বুলু অফিসের বাড়ি।
আচ্ছা তাহলে যাই,
আয়।
যাবো
হ্যাঁ, তুই কি করছিস?
আমি বাড়িতে সংসার করছি।
হ্যাঁ, আমি আমার ভাতার বাটার সংসার বাগাইছি।
বলি
কি
বলো তোর পাতা কেন এসেছিল আমার বাড়িতে?
এই কথা?
হুম কিসে লেগে আসবে?
পাঁটা গেছে, আমি মনে করছি তোর চরম ক্ষতি হয়ে গেছে, যা হয়েছে হয়েছে, পাঁটা গেছে পাঁটি বুঝে নেবে, তোর বোঝার কি দরকার?
বলো গ্রামে আছিস, পাটা পুষতে পারছিস না, শাসন করতে পারছিস না?
পাঁটা কি মানুষ তাই শাসন করব? যদি শাসন করতে তোর পাঁটি মানুষ করলি গা, তোর পাঁটি সামলে গা, যা যা যা।
বলো আমি ক্লাবে যাব, তোকে এক ঘরে করব, পার্টিতে জানাবো, তোকে গ্রাম থেকে তুলে দেব।
পাটি পাটি ভাতারি পাটি দেখাই দিচ্ছে। আমি গ্রাম থেকে উঠে যাব, মুখের ফাঁক দিয়ে কথা কইস না।
বেশ করেছে।
এই গ্রামের বেটি আমি, এই গ্রামের বউ আমি, ছুটি থেকে বুড়ি হয়ে গেলাম, কাল বাদ পশু মরতে চললাম, কারু বাবার খাই না।
কি হয়েছে? তা কি হয়েছে? কি হয়েছে?
আমার উপরে কথা বলে পায়ের মুখে করে তার জিভ কেটে নেবো। যে সতীন আমার সাথে লাগতে আসবে, তুই আমার সাথে কথা বলিস, আমি গ্রাম থেকে উঠে যাবো।
এই বলো বলো গামলা মুখি। হ্যাঁ
সর্বনাশী ভেজি খাকি, বাবা খাকি, ভালো খাকি, ভাতার খাকি, ওই জন্যে এই বয়সে তিরিশটা ভাতার পাল্টাইলি, ষোলো ভাতারের মুখ থেকে বেড়াইছিস।
কি মনে করছিস? বলো কিসের লেগে পাটা আসবে? কিসের লেগে? বলো কেউ বলতে পারবে না।
কেউ বলতে আছিস জানিস না? এ থবরি, এ ঝবরি, এ লুবরি, পাঁটি থাকলে পাঁটা যাবে, গাই থাকলে এগিয়ে যাবে, হাসি থাকলে হাসা যাবে।
কিসের লেগে? কিসের লেগে? কিসের লেগে?
তুই আছিস আমি আসবো। এ সতীন, এ ভাই খাকি, এ বাবা খাকি, এ হাত করে, এ হাত খাই, এ ভাতার খাকি, এ বেটা খাকি, আয় বলবি, আয় আয় লো।
কিসের লেগে আসবে? আমি বললি, আমি বললি,
এ সতীন আয় বলবি, আয় আয়, তোর গোষ্ঠীকে বেঁচে দেবো, আয় লো।
আয়
এ কোথা, এ কোথায়,
দাঁড়া, থাম থাম, শান্তিরা, ও শান্তি, ও শান্তি, তোর কাপড় কয়? তোর কাপড় কয়? তোর কাপড় কয়?
এ এ মনে নাই তো, আমি মনে করছি আমি বেটা ছেলেই তো, ঠিক না?
কাপড়ে ক্যাচা মেরেছিস কেন? কি সুন্দর হয়েছে ঝগড়াটা। ঠিক ওইভাবে ঝগড়া করবি, কিন্তু ক্যাচা মারবি না, তাহলে তো ব্যাটা ছেলে প্রমাণ হয়ে যাবে।
খুব রেগে গেলাম না, কেন মারা যাবে
না, ক্যাচা মারলে হবে না। এই মন্ত্রী মশাইকে ঠকাবো। হ্যাঁ হ্যাঁ, মন্ত্রী মশাইকে তোর বউ, মন্ত্রী মশাই বউ বানাবো তোকে। হ্যাঁ, তুই খুব চুমু খাচ্ছিস।
মন্ত্রী বউ আমি, ও শালা খুব হারামে, ও চুমু খাবে।
দাঁড়া, কাপড়টা ঠিক করে দি। বাবা
বলো বলো কেমন আছো?
কি হয়েছে?
বললে বললে
রব কো ইয়াদ করুঁ এক বার ইয়াদ।
আয় ওদিকে।
পিছে यार মিলা দে।
বৌদি,
হায় রব, কি হয়েছে গো?
হয় আব্বা, হয় আব্বা, হয় আব্বা, বিচিরা বিচিরা ইয়ার মিলা দে, ওই আব্বা।
আরে আরে এই, কি বিচিলা কে এটা?
কি হয়েছে?
আরে আরে আমি তোমার বাড়ি যাচ্ছিলাম,
আমি জানি না কি এটা।
আমি
বললো রাজসভায় এসে কি ব্যাপার?
আমাকে চিনতে পারছিস না?
না
আমি তো দিদিমা।
সামনে। হ্যাঁ,
চিনতে পেরেছি, চিনতে পেরেছি।
হয়েছিস?
বয়স হয়ে গেছে বাপ, বিলার কেনার পয়সা নাই।
ও দা সে বুঝতে পারছি।
আর এ দরকার নেই, শুকিয়ে তাল পাতা হয়ে গেছে।
হ্যাঁ ঢাকা দাও।
এর আর কি, এ শিখ মেচুষা করে চুষি শেষ করে দিয়েছে। আর এই বয়সে পনেরোটা ছেলের মা আর আর আছে।
আর ওই সে তো জানি তোমার যৌবন ছিল ভালো।
কেমন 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 আছিস ভাই? ভালো আছিস তো?
ভালো আছে, ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
ক্যাডবেরি কিনে দেবো তোকে।
আর ক্যাডবেরি খাবো তো। দিদিমা তুমি তো সেই সেরকমই আছো।
হ্যাঁ আমি, আরে বাবা আমি তো অন্য রকমের ব্যাপার লয়, আমার ব্যাপারটা অন্য রকমের, মানে আমার যৌবন আছে ভেতরে, ওপরটা শেষ করে দিয়েছে জ্বরে।
তাহলে হুম কি জ্বর?
আমি কি এমনি ছিলাম রে? আমায় খেলো বৈদ্য মেরে লিয়া জ্বরে, Potash potash.
ইউরিয়া ইউরিয়া।
একটা কথা বলবো বাবা, আমার জান মন খুব একটা ভালো নাই, এই শরীরটাও খুব খারাপ।
হ্যাঁ বলো বলো। তাই এইটা বার করে রাখলে নজর লাগলে তো আপনি শরীর খারাপ করবে।
এই ছোঁড়া আম গাছ পানো থাকি বুঝছি নাই, তো চোখে ছানি পড়িবে রে বৈদ্য।
আরে ওদের কাছে ওরা চেনে না তোমায়, আমি তোমায় চিনি, তোমায় সেই ছোটবেলা থেকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার নাতি, এইটা আমার ভাই।
এটা কে জানো তো?
কে
এটা আমার দিদিমা, সেই তেষট্টি।
ওই রকম বলেই না গ্রামের লোকরা, তোর কথা শুনে আবার গ্রামের ছেলেরাও বলবে ওটা আমার নাতি হয় গো, ক্যাট বাড়ি দিই না, ক্যাট বাড়ি।
আরে আমি মিথ্যে কথা বলছি না, আরে আমি চিনি, এইটুকু বেলা থেকে দেখছি সেই তেষট্টি।
এই দাদা, হ্যাঁ এক কোচ, এই দেখ, ইয়ার কি একটা সীমা থাকা দরকার। ভালোবেসে বলছে বলে আবার বারে বারে তেষট্টি করতে এসছে। খুব হারামি ছেলে। হ্যাঁ আজকালকার ছেলে যত লাই দেবে তত খাই খাবে।
ও শালারা, আমি সত্যি কথাই বলছি, তোমরা চেনো না? আরে তেষট্টি গো, তেষট্টি।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, একটা কথা বলি শোন, মানুষের একটা সীমা থাকা দরকার। হ্যাঁ তোর কথা শুনে যদি অন্য পাড়ার ছেলেরা আমাকে চ্যাংড়া করে খেপায়, হ্যাঁ তো তোর যে কি হাল করবি তুই বুঝতে পারবি আমাকে। হারামি ছেলে পেলে ভালো লাগে। কে বাবা, কে রে বাবা, চাকটা মুখ কি হয়েছে বাবা?
কেমন আছো গো?
চাক দালি মুখ?
না ভালো আছো?
হ্যাঁ ভালো আছে বাবা। মদ খাইনি আজকে?
না না আজ খাই নাই, যে জানি যে গাল দেবে সব, ওই ওই জন্য খাই নাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ গাল দেবে সব, সব গাল খাওয়া, মদ খাওয়া দরকার নেই।
না না না, হ্যাঁ গো তোমার তুমি তো বেশ একদম হেভি লাগছে তো দেখতে করে,
হ্যাঁ বৈদ্য পায়খানায় হাঁক দিয়ে হাঁক দিয়ে ওইখান থেকে তেজ সরতে। কি হয়েছে বাপ,
তোমার তোমার কিন্তু হেভি লাগছে দেখতে, একদম পুরো তেষট্টির মতন।
কেমন লাগছে বল দেখি?
বলি তোমার
শোন, ছেলে পিলেরা খেপাবে, তুই আড়ালাপটাই বলবি, তোকে তো তোকে তো
না না, ওরা যা যা যেমন যে খুশি বলুক,
তোকে তো আমি গেঁজা কিনতে পয়সা দিই তো,
আরে তুমি চিনতে পারছি না, এটা আমার সেই দিদিমা তেষট্টি।
তোকে সাপের পেটে ভরিয়ে দেবো, তোকে ওলাই দেবো, তোর মাথায় বাদ ফেলিয়ে দেবো, তোকে কলেরায় ভরিয়ে দেবো, সব বন্যা এসে আট কুড়ো বাবা। এই তুই কি কোথায় ছিল?
ও খুব বদমাশ ছেলেটা। তুমি সত্যি কি তুমি একদম তেষট্টি মতো লাগছো, তেষট্টি।
কত বড় বৈদ্য, চিন্তা করো মা খালারা, কত বড় বৈদ্য।
ও ঠিকই বলেছে, পুরো তেষট্টি।
ও সাপে গগো, ও বাজে পড়া, ও আট কুড়ো কবে তোর মা মা কবে তোর মায়ের বুক খালি হবে রে, কবে তোর মা হাই হাই করবে রে?
রেগো না,
তুই যেদিন মরবি আমি সেদিন বগল।
ও দিদিমা তেষট্টি,
দেখ দেখ মা দেখ, তাইলে দেখ দেখ, পাড়ার মেয়ে ছেলে খ্যাক খ্যাক করে হাসেই না, রাস্তা দিয়ে চলতে দেয় না, এমন পাড়ার বুদ্ধুরা। এ বুদ্ধুরা, ও সাপে কোকো, কবে তুই মরবি রে, কবে তোর মা হাই হাই করবে রে, কবে তোর নাম ঘুরবে
তেষট্টি,
ও অত রেগো না।
রে? এই বারো চোদা, এ বারো চোদা, আয় বারো চোদা, তোর মুখে
ও দিদিমা তেষট্টি।
এই এই দিদিমা অত রেগো না, রাগলেই তো রাগাবে।
মুখে দিয়ে আয়।
এই তোমরা এরকম বলছো কেন গো আমার?
হ্যাঁ এইটা ঠিক, রাগলেই কিন্তু রাগ হবে।
হ্যাঁ বলো রাগি না। হ্যাঁ তেষট্টি তেষট্টি বললেই তুমি বলবে না।
তোর গোষ্ঠীকে বেঁচে দেবো।
আমি
তেষট্টি,
ও সাপে খোকো, ও বাজে পড়া, ও লাইটো, ও বিচেল কাটা, ও রক্ত ওটা, কবে তো তোকে মরা সাপে খাবে রে বৈদ্য, বৈদ্য তোকে মরা সাপে খাবে।
এই মরা সাপ
আমার অভিশাপ কোনোদিন ব্যর্থ হবে না।
কি বলো?
একটা কথা বলবো,
এটা ঢাকো
তোর আর ঢাকা হচ্ছে না, আমার আর ঢাকা দরকার নাই লে।
না বাউ,
মাকে চিপি চিপি এটা মোটা করিয়ে দিল আমার।
ছি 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 ছি, তোমাকে নিয়ে মান সম্মান থাকবে না। মন্ত্রী মশাই
তেষট্টি।
হ্যাঁ তোর মুখে মূর্তি দেবো। কাদা খোকো,
বলো না যে রাখি না।
বেজম বেজন্মা নাকি রা? হ্যাঁ কোথায় লেলাই খেলায় জন্ম হয়েছে, মা বাপের ঠিক নাই,
আবার বকে।
কই গো?
মুখে মূর্তি দেবো। কে রে ও মন্ত্রী?
মন্ত্রী মশাই আপনি এত দেরি করলেন।
আরে কি গো ধুলো চটকানির মা, পাড়ায় একটা নতুন লোক এসে শুনছি এসে।
হ্যাঁ এ আবার এ আবার দেখ, এ আবার বলবি চৌষট্টি,
হ্যাঁ ভেতরে যান, ভেতরে যান, ভেতরে গিয়ে দেখেন।
হ্যাঁ
আর শান্তিরাম আমার বাড়ি গেছে, আমি সাজিয়ে দিচ্ছি।
তেষট্টি। এই কি রে তেষট্টি মানে কি? আরে কি ব্যাপার তুমি এখানে কেন?
তোর গোষ্ঠীকে বেরবো বলে আছি। শালা তেষট্টি বলে, এ শালা আবার বলছে চৌষট্টি, এ শালা আবার এক বছর বাড়িয়ে দিচ্ছি বেশি। আবার এক কমাইছে কেন বা? আবার বাষট্টি মানে চল্লিশ হবে নাকি?
এই তেষট্টির পর চৌষট্টি হয়,
হ্যাঁ
তারপরে পঁয়ষট্টি, তারপরে ছেষট্টি।
হ্যাঁ, তারপর তোর মরণ ষট্টি, তুই মরবি কবে, তোকে সাপে খাবে কবে, তোর মাথায় বাজ পড়বি কবে, তোর মুখ দিয়ে রক্ত উঠবি কবে?
আরে বাবা তুমি এ তুমি বয়স্ক মেয়ে, আরে তুমি বয়স্ক মেয়ে অত রেগে যাচ্ছ কেন?
বয়স্ক আমার রস নাই, আমার বয়স হয়েছে বলে আমার রস নাই, আমার রসে শালা ভারত চলছে।
হ্যাঁ কি হয়েছে তোমার? না না তোমার কি সমস্যা কি? আরে
আর তুই আমার সাথে মস্তানি করছিস? হ্যাঁ আমার রস খায় না কারে, আমার রস কে খায় না কারে? হ্যাঁ ওটাও খেয়ে বসে আছে দেখ, ওর মাথায় চুল উঠে গেছে দেখ, দেখো ছাদের লোক নাই, বাম পারে হুটু পাটা।
হ্যাঁ রে শান্তে, তোকে কি সুন্দর লাগছে রে, তোকে আমি চিনতে পারি নাই।
হ্যাঁ কেন তুই চিনতে পারছিস না? তাহলে রাজাও চিনতে পারবে না।
আরে পাড়া দিয়ে আসছি আর বলছে না নতুন আমাদের পাড়ায় মেয়ে এসছে তেষট্টি।
এই
হ্যাঁ রে ভাই।
বে আমাকে আর রাগাইছে, সবাই তো জানে না যে আমি এই ভেতরে এই মাল আছি। এই এই সাদা কাপড় দেখেছে যে পাড়ার ছেলেগুনা নাতিপুতি হয় তো, আর চিনতে পারছে না, বলছে দিদিমা হয় দিদিমা হয়, দি বলছে তেষট্টি তেষট্টি।
ও হ্যাঁ হ্যাঁ,
আমি ওখানে দিলাম পাড়ায় গালাগালি করে। আচ্ছা দাঁড়া, ওই বুদ্ধটা খুব হারামি সত্যি, তো জন্ম দোষ আছে রে। এ বুদ্ধ তো জন্ম দোষ আছে, তোর মুখে মুছে দিতে বলছি। আরে ভাই তুই সরিয়ে যা, আমি বকছি তা তুই সামনে আছিস কেন? তুই জানছিস তো হাত পা ছুটছি আমি।
তুই রাগি না, তুই বল ভাই, তুই তো তেষট্টি লয়,
তা তুই তেষট্টি খালি বলছিস বে,
তুই তো লয় তো, তুই তো বেটা ছেলে।
তুই লয়, তুই আমাকে শান্তিরাম বল কেন?
হ্যাঁ।
তুই রাজা ডাক।